আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখেন এত ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, আর ছাতা নিয়ে যেতে হচ্ছে অফিসে। রাস্তাঘাটে শুধু গাড়ি আর গাড়ি। বৃষ্টির ভিতরে অফিসে যাওয়া যে কি যে কষ্টকর সেটা প্রবাস থেকে বোঝা যায় আর কি। একদম হাত মোজা টোজা পরে এরকমই প্রত্যেক দিন অফিসে যাই। দেখেন এখানে বৃষ্টি হচ্ছে আজকে, জর্ডানে অনেক জায়গায় আইস পড়তেছে। আর হচ্ছে জর্ডানের আজকের তাপমাত্রা যদি বলি জিরো ডিগ্রি এরকম। বাংলাদেশে হয়তো বা শীত গিয়ে গরমের সিজন প্রায় চলে আসতেছে, কিন্তু জর্ডানে এখনো শীতের সিজন। এই বছর প্রতি বছরের ন্যায়, মানে প্রতি বছরের চেয়ে আর কি, ন্যায় না, প্রতি বছরের চেয়ে এই বছর হচ্ছে বৃষ্টি কম হয়েছে জর্ডানে। সো এখন আর এক দুই মাস পর হয়তোবা, এটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত শীত থাকবে, এপ্রিলের দিকে একটু একটু শীত পড়বে। এখন বৃষ্টি আরো জোরে নামতেছে, পাশে গাড়িও যাচ্ছে এরকম রাস্তা দিয়ে। দেখেন এদিকে বৃষ্টিতে পুরো রাস্তা একদম ভিজে আছে। মানুষের খুবই কষ্টের আর কি টাইম। এই সকালবেলায় অফিসে যাওয়া, বৃষ্টি আসে, বিকেলবেলায় অফিস থেকে আসা, তখনও বৃষ্টি হয়। অ্যাকচুয়ালি বৃষ্টির সাথে সাথে বাতাস আসতেছে, হয়তো বা বৃষ্টির টুপ টুপ শব্দ শোনা যাচ্ছে, ছাতার ভিতরে টুপ টুপ শব্দ হচ্ছে। আর বৃষ্টির সময় যেহেতু সবাই সবারই কষ্ট হয়, তো কোম্পানির গাড়িকে কল দিলাম, আসতে পারলো না, ব্যস্ত কোম্পানির গাড়ি। আর এই দেশের সরকার অনেক জায়গার লোকদেরকে দেখা গেছে যে ছুটি দিয়ে দিয়েছে, যে সব জায়গায় আইস পড়ছে সেই সব জায়গায় এই এই প্রবলেমের কারণে। তো যাই হোক, রাস্তাঘাটে দেখা গেছে যে গাড়ি ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না, গাড়ি যাচ্ছে। তো সামনে আবার এখানে কুকুরের শব্দ হচ্ছে। প্রবাস জীবন মানে যারা ভাবেন যে শুধু টাকা আর টাকা, তা না, এই সব কষ্টের পরেই হচ্ছে প্রবাস জীবন। মানে বৃষ্টি, রোদ, যখন রোদ হয়, মিডল ইস্টের রোদের কথা তো জানেনই যে অনেক গরম থাকে, সেই গরমের ভিতরেও তাদের কাজ করতে হয়, বৃষ্টির ভিতরেও কাজ করতে হয়, শীতের ভিতরেও কাজ করতে হয়। এটা হচ্ছে প্রবাস জীবন। তো যাচ্ছি আর কি অফিসে, যদিও আজকে আমার লেট হয়ে গেছে, গাড়ি যেহেতু কারেক্ট টাইমে পাই নাই সেই কারণে। দেখেন এগুলো রাস্তার ধারে কিছু গাছ টাছ লাগানো আছে। তো ফাইনালি অফিসের কাছে চলে আসছি।
দেখছি এদিক দিয়ে হচ্ছে একটা লেকের মতো। তো ফাইনালি অফিসের কাছে চলে আসছি। তো আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা, জর্ডানের সব পরিস্থিতি একটু শেয়ার করার চেষ্টা। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। সো আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।